বন্ধুরা, আমি অয়ন, তোমাদের সকলকে আরো একবার আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা যে টপিক বা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কম্পিউটার হার্ডওয়্যার। কম্পিউটার হার্ডওয়্যারের আজকের এই পর্বে আমরা শিখব কিভাবে কোনো পেন ড্রাইভকে বুটেবল করতে হয়, দেন তার ভেতরে কিভাবে আমরা ওএস ইনস্টল করব, করার পরে কিভাবে আমরা পিসিতে সেটাকে ইনস্টল করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবে না, নাহলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আজকের হার্ডওয়্যারের প্রথম পর্বটা শুরু করি। প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি গুগল ক্রোম ওপেন করে নিই, দেন এখানে একটা নিউ ট্যাব ওপেন করে এখানে একটা ব্রাউজার আমি আগে ওপেন করে নিই। ব্রাউজার ওপেন করার পর আমরা এখানে সার্চ করব ভেন্টয় বলে। ভেন্টয় বলে সার্চ করার পর এন্টার ক্লিক করব। করার পরে ভেন্টয় বলে দেখো ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। ওপেন করার পর তোমরা এখানে একদম উপরে দেখো ডাউনলোড বলে একটা অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করে নেবে। ক্লিক করার সাথে সাথে একদম উপরে দেখো রয়েছে Ventoy one point one point zero five Windows zip. তো এইটাই তোমরা ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমাদের ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ডাউনলোড করা অলরেডি রয়েছে তাই তোমাদের আর ডাউনলোড অপশনটা দেখাচ্ছে না। তোমরা এখানে ডাউনলোড অটোমেটিক করে নেবে। তোমাদের এই জিপ ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড আমাদের হয়ে গেছে, তো আমি তোমাদের দেখাইনি। ডাউনলোড হয়ে যাওয়ার পরে তোমরা এই দেখো আমাদের ডাউনলোড হয়ে গেছে, এখন এক্সট্রাক্ট করে নেবো। তোমাদের একটা জিনিস বলে রাখি, তোমাদের মেশিনে যদি উইনার বলে যে সফটওয়্যার থাকে, উইনার যে জিপ ফাইল, ওইটা যদি তোমাদের ডাউনলোড করা না থাকে তাহলে কিন্তু তোমরা ওই ফাইলটাকে আগে গুগল থেকে ডাউনলোড করে নেবে। কিভাবে ডাউনলোড করতে হয় ভিডিও শেষে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটাকে আমরা রাইট ক্লিক করব, করে এক্সট্রাক্ট করব। এখানে দেখো এক্সট্রাক্ট ফাইল, এক্সট্রাক্ট হেয়ার, আমি এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার এখানে দেখো এই ফাইলটা ওপেন হয়ে চলে এসেছে। দেন আমরা এখানে ডবল ক্লিক করব। করার সাথে সাথে এখানে দেখো অ্যাপ্লিকেশন বলে যেটা রয়েছে, ফাইল যেটা রয়েছে ভেন্টয় টু ডিস্ক, এর উপরে আমরা রাইট ক্লিক করব। করার পরে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর বলে এটা ক্লিক করব। করার সাথে সাথে এখানে ইয়েস অপশন চলে আসবে। ইয়েস অপশন ক্লিক করার পর তোমাদের এখানে দেখিয়ে দিতে হবে যে তোমরা কার উপরে এই সফটওয়্যারটা অ্যাপ্লাই করবে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে আমাদের যেটা রয়েছে নিচে জেনারিক ফ্ল্যাশ ড্রাইভ, এটা আমরা সিলেক্ট করব, উপরেরটা আমরা করব না। এটা ক্লিক করার সাথে সাথে ইনস্টলে আমরা ক্লিক করে দেন এখানে ওকেতে ক্লিক করে দেবো। তো এখানে দেখো ইয়েস অপশন এসছে, তো আমরা এখানে লিখে দেবো হচ্ছে ইয়েস। লেখার পরে ওকেতে ক্লিক করব। করার পরে আবার ইয়েস অপশনে ক্লিক করে দেবো, ডবল অটোমেটিক এই সফটওয়্যারটার মধ্যে ইনস্টল হয়ে যাবে ওই পেন ড্রাইভের মধ্যে, যার মধ্যে তোমরা পোর্টেবল করতে চাইছো। তো এখানে কয়েক সেকেন্ড সময় লাগবে। ইনস্টল হয়ে যাওয়ার পরে এখানে একটা মেসেজ দেবে, congratulation, Ventoy has been successfully install to the device. Then আমরা ওকেতে ক্লিক করে দেবো। দেন এটাকে আমরা কেটে দেবো। দেন এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। চলে যাচ্ছি আমাদের ড্রাইভে। যাওয়ার পরে দেখো আমরা যেটার উপরে করেছিলাম এই যে ভেন্টয় এল বলে দেখো আমাদের ওই ড্রাইভটা অটোমেটিক এখানে চলে এসেছে। দেন এখানে আমরা ডবল ক্লিক করবো, দেখো এখানে কিছু নেই। এবার আমাদের যে কাজটা করতে হবে, আমাদের যে যেখানে ডাউনলোড করা রয়েছে যে ওএস গুলো, সেই ওএস গুলোকে আমাকে এর ভেতরে কপি করে পেস্ট করে দিতে হবে। দেন তারপরে আমরা এটার ভেতর দিয়ে আমরা কিভাবে ফরম্যাট করতে হয় সেটা আমরা করতে পারবো। তো আমার যেহেতু এখানে সফটওয়্যার রয়েছে, তো এখানে গিয়ে আমরা ওএস এ যে কপিগুলো করি, আগে ওএসটাকে আমরা কপি করে নেবো। তো এখানে আমরা সেভেন, ইলেভেন আর টেন এই তিনটে আমি একসাথে এখানে করবো। তো তোমাদের সুবিধা হচ্ছে এই যে সফটওয়্যারটা তোমরা ইউজ করছো, আমি যেটা তোমাদের দেখাচ্ছি পেনড্রাইভ, তার ভেতরে তোমরা পেন ড্রাইভে যতগুলো যতটা পেন ড্রাইভের জায়গা থাকবে তুমি ততগুলো তোমাদের ইচ্ছা মতো দুটো থেকে তিনটে একসাথে ওএস তুমি একটা পেন ড্রাইভের মধ্যে ইনস্টল করতে পারবে। বারবার পেন ড্রাইভ পাল্টাতে হবে না, সেভেনের জন্য একটা পেন ড্রাইভ, টেনের জন্য একটা পেন ড্রাইভ, ইলেভেনের জন্য একটা পেন ড্রাইভ। তো আমি এই সফটওয়্যারটা ইউজ করছি তোমাদের দেখাচ্ছি, কারণ এটা সবচেয়ে ইউজফুল সফটওয়্যার এবং খুব তাড়াতাড়ি এই সফটওয়্যারের মাধ্যমে তোমরা যে কোনো ওএসকে ইনস্টল করতে পারবে তোমাদের কম্পিউটারে। তো এটাকে আমি কপি করব, কপি করার পর আমরা পেন ড্রাইভের মধ্যে এটাকে আমরা পেস্ট করে দেবো। তো এখানে কিছুটা সময় লাগবে, যেহেতু অনেকটা ফাইল রয়েছে, চোদ্দ পয়েন্ট দুই জিবির মতো ফাইল রয়েছে পুরো তিনটে ওএস এর। তো এইটা কপি হওয়ার পরে দেন তোমাদের আমি দেখাবো কি করে তোমরা ইনস্টল করবে, সেটা থাকছে পরবর্তী পর্বে। তো কিভাবে তোমরা বুটেবল করবে সেটাই ছিল আজকের এই পর্বে। তো পেন ড্রাইভকে তোমরা যদি কোনো পেন ড্রাইভকে বুটেবল করতে চাও, এইভাবে আমি যেভাবে তোমরা বললাম স্টেপ বাই স্টেপ এইভাবেই করলে খুব কম সময়ের মধ্যেই তোমরা কোনো পেন ড্রাইভকে বুটেবল করে ফেলতে পারবে। আর ওএস গুলো কোথা থেকে তোমরা নামাবে, ডাউনলোড করবে, সেটাও তোমাদের একটা ভিডিওতে দেখিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকের এই পর্ব কিভাবে আমরা বুটেবল করবো পেন ড্রাইভকে সেটা এখানেই শেষ করছি। পরবর্তী আরো পর্ব নিয়ে আসছি তোমাদের সাথে। তোমার সবাই ভালো থাকবে, ধন্যবাদ।